ভিডিও শুরু করার আগে মানুষ, আমরা যারা এখানে আছি, মানুষের খারাপটাও যেমন দেখব, তার সাথে সাথে ভালো যদি কিছু কিঞ্চিতও দেখতে পাই, সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। তো ভিডিও শুরুতে সেই জিনিসটাকেই আমি অ্যাপ্রিসিয়েট করব, করে নিয়ে আমি মেন ভিডিওতে ঢুকবো। কিছু কথা বলার আছে, বেশি সময় নেব না, আমারও সময় নষ্ট করব না, কারণ ছেলেদের পরীক্ষা চলছে। তো একটু সীমিত সময় নিয়ে আসছি, কথা বলবো, বেরিয়ে যাবো, একদম সময় নেই, সব রিভিশন করতে বসাবো। এবার কথা হচ্ছে, এই যে আমরা অনেক সময় যখন ড্রাইভার নিয়ে বাইরে যাই, কিছু সংখ্যক মানুষকে আমরা দেখেছি যে ড্রাইভারকে ট্রিট করে অ্যাজ এ, মানে কি বলবো, যে ও তো ড্রাইভার, ওকে পেমেন্ট করছি, ও আমাদের নিয়ে যাচ্ছে, এনাফ, এর বেশি এক্সপেক্ট যেন না করে। এই জিনিসটা আমি কিছু মানুষের মধ্যে দেখেছি, আমি পার্সোনালি একদম পছন্দ করি না। আমি মনে করি সেই মানুষটাও আমাদের সাথে সাথে ততটাই জার্নি করছে যতটা আমাদেরকে সে নিয়ে যাচ্ছে। তো আমাদেরও যেরকম কষ্ট হচ্ছে, শারীরিক কষ্ট তারও কিন্তু হয়, আমাদেরও খিদে পেলে তারও কিন্তু খিদে পায়। তো এই জিনিসগুলো কিন্তু আমাকে ভীষণ পরিমাণে বদার করে। তো এগুলো আমি নিজে খুব মেনটেন করার চেষ্টা করি, যে না কোনো রকমভাবে তাদের যেন খারাপ না লাগে, সে what ever যেই যাক। আমাদের যে আছে, যে ছেলেটি, বাচ্চা ছেলে, হ্যাঁ, ও যখনই আমাদের সাথে কোথাও বেরোয়, বেশিরভাগ সময়টা আমাদের টাইমিংটা একটু অড হয় মিস্টার ঘোষের জন্য, তো যার জন্য খেয়ে দেয়েও বেশিরভাগ সময় যায়। যেদিন না যায় তো তখন তো আমরা আছি, সেম সেম একদম। কোথাও ঘুরতে গেলে ওর জন্য আলাদা করে রুম নেওয়া হয়, ওখানে থাকে, স্টে করে, আমরা আসি, আবার সঙ্গে নিয়ে আমাদের নিয়ে আসে, কারণ ও ছাড়া আমরা চলতে পারবো না। তো এই জিনিসটা গামলার আমার ভালো লাগলো যে অত রোদের মধ্যে ঘোরার মধ্যে অটো ড্রাইভারের জন্য একটা লাসি ও আগে সবার আগে দিয়ে আসলো। এটা অ্যাপ্রিসিয়েট করার মতন ভালো গুণ, ভালো গুণ। তাই ভালো বললাম যে হ্যাঁ, এইটা ভুলে যাওয়া উচিত না যে আমরা কিন্তু প্রত্যেকেই মানুষ, ব্যথা আমারও যেমন হয়, ব্যথা তাদেরও হয়, ঠিক আছে? যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এবার ভিডিও শুরুতে ঢুকে যাই। এই যে নিউ দিল্লিতে বসে সকালবেলা যে লাইভটা করলো, এটা ওদের কালকের ভিডিও, যেটা আজকে ওরা পোস্ট করেছে, সেই পোস্টে ওদের ড্রেস আপ যেটা ছিল সেটাই কিন্তু যেটা আজকে সকালে লাইভ করেছে লাইভে। বাট ও কিন্তু আজকের এই ভিডিওটা যেটা দেখলাম সেখানে কিন্তু কোথাও একবারের জন্য বলেনি যে আমি নিউ দিল্লি হয়ে তারপরে আমি যাব, ঠিক আছে? এবার কথা হচ্ছে নিউ দিল্লির কথা যবে থেকে উঠেছে, সুপ্রিম কোর্ট নিয়ে প্রত্যেকের কমেন্ট বক্সে খুব, মানে ওর কমেন্ট বক্সে ভরে গেছে সব মানুষরা, সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট, তুমি নিশ্চয়ই মনে হয় সুপ্রিম কোর্টে যাচ্ছে, হ্যাঁ না তাই না। আমার মাথায় আসছে না, কারণ লাইভ চলাকালীন আর তারপরে সবচেয়ে বড় কথা কি, ও বহুত মিথ্যেবাদী, বহুত মিথ্যেবাদী এই অর্থে সর্বপ্রথম যে মিথ্যে কথাটা, ওখানে গিয়ে একটা এক্সট্রা হোটেল দেখে ভিউয়ার্সদের চোখে এরকম ধুলো দিল, যেখানে ওর মা, ঠিক আছে, যেখানে ওর মা ওখানে অলরেডি পৌঁছে গিয়ে নিজের ভিডিওতে এটা বলল যে আমরা হোটেলটাকে ঠিক যেরকম দেখেছিলাম সেরকমই পেয়েছি, আগে থেকে বুক করানো ছিল। তার মানে ভাবো এরা কি পরিমাণ মিথ্যেবাদী, মানে এদের রন্ধ্রে রন্ধ্রে মিথ্যে কথা, এত মিথ্যে কথা কি করে একটা মানুষ বলতে পারে? একটা মানুষ এত মিথ্যে কথা কি করে বলতে পারে? মানে দুজনের যখন ভিডিও তোমরা দেখতে বসবে, একজনেরটা একরকম দেখবে, আরেকজনেরটা আরেক রকম দেখবে। যেরকম মাকে শিখিয়ে দেওয়া হয়েছিল, ওই জন্য সুরাটে আসার বিষয়টাতে আমরা পুরী যাচ্ছি সবাই মিলে ঘুরতে, এই কারণের জন্য সাজগোজ করছি। বোঝাতে পারছি? বোঝাতে পারছি? <clears throat> এই যে ঘুরতে গেল, এই বউটাকে তো নিয়ে আসতে পারতো, বউটাকে আনতে পারতো, কারণ মেয়েটা কবে এইসব জায়গায় দেখবে বেরোবে তার কোনো ঠিক নেই। যখন ননদের সুবিধাই আছে, হ্যাঁ, বৌদির সংসারে বসে যখন সে খাচ্ছে, হ্যাঁ, তাহলে ওর উচিত ছিল বৌদিকে নিয়ে যাবার। না, বৌদিকে যতটুকু গণ্ডিতে নিয়ে যাওয়ার ততটুকুই যাবে। যাই হোক, তো এবার কথা হচ্ছে যে ওরা সকালবেলা উঠে একটা ক্ল্যারিফিকেশান দেওয়ার জন্য লাইভ করেছিল, যে লাইভে পরিষ্কারভাবে এই ফোকলা আর ফোকলি দুজনেই ল্যাজে গোবরে আছাড়, হাঁচি পড়লো, মানে সত্যি হাঁচি, ল্যাজে গোবরে আছাড় খেয়েছে। এবার কথা হচ্ছে অটোতে উঠে, মানে অটোতে ওঠার পরেও বলছে এই যে হোটেলটাকে এইভাবে আমি দেখালাম, দেখিয়ে দিলাম হোটেলের নামটা। অনেকেই তো মানে অনেক কিছু বলে, এসে দেখে যাও, হ্যাঁ পাগলি এসে দেখে যাও, মানে আমি বুঝে পাই না। ও ওখান থেকে লাগেজ নিয়ে গুটিয়ে চলে যাচ্ছে, ও বলছে এবার এসে দেখে যাও, ও বলছে এবার এসে খোঁজ নিয়ে দেখে যাও। মানে ও কি নিজে সবচেয়ে বড় সি, না ও সামনের মানুষগুলোকেও সেটা মনে করে? এসো এসো দেখে যাও, তোমাদের তো অনেক কথা। আরে বাবা কি অ্যাটিটিউড বেবি তোমার, প্রচুর অ্যাটিটিউড। হ্যাঁ, তোমার অ্যাটিটিউডটা বেরোয় কোথা দিয়ে আমি বুঝে পাই না। ও চারিদিক দিয়ে ঝুলছে, ফুলছে, ঝুলছে, অ্যাটিটিউড বেরোচ্ছে ওগুলো। অ্যাটিটিউড দেখাচ্ছ, নোংরামি তুমি করেছো, বাড়ি থেকে বেরিয়েছো তুমি। গতবার সুরাট গেছিলে নিজের স্বামী সন্তানের সাথে, আজকে সেই মন্দিরে বসে ঠাকুরের সামনে তুমি মিথ্যে কান্নার নাটক মারলে। হ্যাঁ, আরে কমসে কম ভগবানের সামনে ডরা, পয়সা কামাচ্ছি সব ঠিক আছে, কিন্তু ডরা ভগবানের সামনে। এত মিথ্যে নাটক কি করে করতে পারিস? ছেলের জন্য তোর পরাণ কার্যে ঘুরতে ফিরতে খেতে কোনো অংশে তোমার মানে মুখের মধ্যে সেই মানে সন্তান ছাড়া যে একটা মা না, পাগল হিংস্র হয়ে যায় সন্তান ছাড়া একটা মা। একজন আমাকে লিখেছিল, বা আমার কমেন্ট বক্সে দেখলাম না আরেকজনের কমেন্ট বক্সে দেখলাম, লিখেছিল যে ও তো আর ছেলেকে জলে ফেলে দিয়ে আসেনি, জলে তো ফেলে দিয়ে আসেনি, ভালো জায়গায় রয়েছে, ঠিক আছে, ভালো আছে।
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মা কি আপনি? আমরা একবারের জন্য বলিনি ও জলে ফেলে দিয়ে এসছে, অবশ্যই করে ছেলে ভালো জায়গাতেই আছে, এই কথাটা তো আমরা ডে ওয়ান থেকে বলছি। কিন্তু কথাটা হচ্ছে, একটা সন্তানের কাছে মা স্বর্গ। ভগবান সব জায়গায় যেতে পারে না বলে মাকে পাঠায়, এটা আমরা শুনেছি, এটা আমরা শুনেছি। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে মাকে সন্তানের পাওয়া আর সন্তানের মাকে পাওয়া, এই দুটো বিশাল পরম পাওনা। কেন আজকে আমরা সাপোর্ট করতে পারি না গামলাকে যে তুই সন্তানকে নে? কেন পারি না? আমরাও তো খোদ মা, আমাদের কলজা ফাটে, এক রাত্রির তিষ্ঠতে পারি না ছেলে যদি চোখের, এক রাত্রির এই দোকানে যাচ্ছি বলে বেরিয়ে ঠায় আমি জানলা দিয়ে তাকিয়ে থাকি যে এখনো ঢুকলো না কেন, এই টাইমের মধ্যে তো ঢুকে যাওয়ার কথা, এখনো আসলো না। 5 মিনিটের জায়গায় 10 মিনিট হলে তখন চিন্তা হয়ে যায়। দেখো আমরা জানি ছেলেপিলেরা একটা সময় বড় হবে, এ তো আর মেয়ে না, এখন তো মেয়েরাও দাঁড়ায় না, মেয়েদেরও এখন অনেক মানে কি বলবো অপরচুনিটি থাকে, তারা সেই নিয়ে পড়াশোনা করে। ভাবো তো, খোদ আমার ননদের মেয়ে একজন চাইল্ড স্পেশালিস্ট, বাইরে থাকতে হচ্ছে না, পড়তে হচ্ছে না, সেই মতন বুঝে গেছে মা। কিন্তু একটা ছোট্ট অবস্থায় যেখানে একদম তার মাকে দরকার, সেই জায়গাটা সেই পূর্ণতা তার ঠাম্মি করছে। কেন আসতে হবে একটা বাইরের মেয়েকে, যাকে মাম্মাম ডাকতে হবে, যাকে নিয়ে এত জলঘোলা করতে হবে, সে সৎ হবে না অসৎ হবে সেই নিয়ে আলোচনা করতে হবে, কারণ কত তার মা আছে। আজকে সে মন্দিরে বসে ভগবানের সামনে চোখের জল ফেলার নাটক করছে, আর সেই নাটকটা আমাদেরকে গিলতে বলছে, গেলো তোমরা আগে নাটকটা গিলে নাও, এখান থেকে বেরিয়ে তারপর আমরা কেশর লাসি খেবো, তারপর পাঞ্জাবি থালি গিলবো। এই নাটকটা তোমরা গিলে নাও, কারণ বিগত এক বছর না 6 মাস ধরে এই নাটকটা চলছে। বাকি 6 মাসে ফুর্তি মেরেছে, ফুর্তি এখনো মারছে। তো এই যে সুপ্রিম কোর্ট, আচ্ছা যে কেসটা লোয়ার কোর্টে উঠলো না, যে কেসটা কোনো রকম হাইকোর্টে গেল না, কোথাও কিছু মানে আমরা কিছু পেলাম না, বিশেষ করে সন্দীপের কাছ থেকে, আর এরকম কিছু হলে সন্দীপ নিশ্চয়ই আমাদেরকে জানাতো, তাহলে কি করে সুপ্রিম কোর্ট অবধি পৌঁছে গেল? আমি তো এটাই বুঝতে পারছি না, ডাইরেক্ট সুপ্রিম কোর্ট যায় নাকি? দেখো ভাই, কেসের বিষয়ে আমার অতটা নলেজ নেই, এটা ভালো করে ম্যাম বলতে পারবেন যে এরকম কি পসিবল? তাহলে গামলা গেল সুপ্রিম কোর্টে, সঙ্গে গেল কে? সঙ্গে আছে আমাগো সেবক দাদা। আয় হায় হায়, কাম সারছে, কাম সারছে, কাম সারছে, কাম সারছে। হ্যাঁ সেবক দাদা, আপনার যা চরিত্রের গঠন দেখতাছি, হায় হায় কি মাইয়া সাটা। ও সুমারে আবার নাকি আপনার পছন্দ ছিল, খাইছে সুমার স্বামী দইরা কেলাবো আপনারে। যাই হোক, সেটা কথা না, ভালো মানুষের মানুষের লাগতেই পারে, ওটা কোনো খারাপ জিনিস না। হ্যাঁ, তারপরে পরকিয়া করে বেরিয়ে যাবে, ই রাম, সে কি? সে তো আমারও সালমান খানকে ভালো লাগে, তা কি করবো এখন? আমারও তো বাংলার দেবকে ভালো লাগে, তো কি করবো? উফ, প্রসেনজিৎ তো অখাদ্য লাগে। হ্যাঁ যাই হোক, সেটা বড় কথা। কি করবোটা কি তাহলে?
তুমি নোংরামি করেছো, তুমি নিজের গামলার মধ্যে ল্যাটা মাছ খালকাল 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 খালকাল, বাবা কি নাটক করতে পারে। এই তুই যা, তুই বাড়ি গিয়ে আগে লাইভ কর, তারপরে আমি এখান দিয়ে লাইভ করবো। যাই হোক, এটা তো একটা ধোঁয়াশার মধ্যে আমরা ভালো করে জানি যে লোয়ার কোর্ট বা হাইকোর্টে কোনো রকম কেস এ না হলে সুপ্রিম কোর্ট অব্দি যায় না। তো জানি না বিষয়টা, আমার ঠিক নলেজ নেই। তো এই সুপ্রিম কোর্ট যদিও গিয়েও থাকে, সেটা তো কালকেই, কারণ ও লাইভে বলেছে, যদিও বা মিথ্যে কথা বলে প্রচণ্ড পরিমাণে, তাও লাইভে একজন জিজ্ঞাসা করেছে আইনত কোনো সংক্রান্ত কাজে, তখন ও বলেছে না না আমি তো বলিনি যে কোর্ট সংক্রান্ত বা লিগাল কোনো কাজের জন্য আমি যাচ্ছি, আমার নিজস্ব কিছু কাজ আছে সেই জন্য যাচ্ছি। সেটাই হলো বিষয়, যে নিজস্ব ওর কী কাজ আছে সেটা নিশ্চয়ই আমরা কালকের ব্লগে পাবো। মানে আজকে যেটা ও করেছে, ও বলেছে নিউ দিল্লির যে ওয়েটিং রুম মেবি সেখান থেকে বসে ও লাইভ করেছে, ঠিক আছে? লাইভ করে এটা কইছে আ ব্যাল মুজে মার, মানে আমি আর ফোকলা যে দুজনে সেপারেশনে আছি, সেপারেশনে যে আছি, এই সেপারেশনে থাকার সময়ও ফোকলার বাড়ি এত ঝা চকচকে হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, হ্যাঁ সন্দীপকে টেক্কা দিতে হবে না, ঘর ছেড়ে এসেছি, বর ছেড়ে এসেছি ভাই, ফোকলারও লুক চেঞ্জ করবো, আমার শ্বশুর বাড়ি ঘুনার ঘোড়া রসকেও চেঞ্জ করে দেবো। করে দিয়েছে, করে দিয়েছে, বুঝতে পেরেছো? সবটাই I wash. যাক ঠিক আছে, আমাদের I wash, ধুলো মাটি বালি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দাও ভাই, আমরাও তো সেই রকম তুকর, আমার তো চশমা পড়া, হ্যাঁ ভালোই করতে পারি, সেটা কথা না। তো চলো কালকের ভিডিওর অপেক্ষায় থাকতে হবে যে আদৌ কি ও সুপ্রিম কোর্ট গেছে, আদৌ কি কোর্ট সংক্রান্ত কোনো কাজ নাকি অন্যই কিছু, ঠিক আছে? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।